বন্দর যদি চালাতে না পারি, আমরা আমাদের বন্দরের উন্নত ব্যবস্থাপনা যদি করতে না পারি, তাহলে তো আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমাদের এ পর্যন্ত যত যা অর্জন, তাহলে বলতে হবে যে সবগুলো কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা দেখছি, এবং কোন রাজনৈতিক দল দাবি করেনি, জনগণের কোনো অংশ দাবি করেনি, বন্দরের সাথে যুক্ত যারা আছেন কেউ দাবি করেনি যেগুলো কোনো বিদেশি আমরা পারছি না, সুতরাং বিদেশি কোনো কোম্পানির কাছে এটাকে আপনারা লিজ দেন এটা। সুতরাং সরকার এবং বন্দরের সাথে একই সাথে আপনারা জানেন এটার সাথে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নটাও ওতপ্রোতভাবে এর সাথে যুক্ত। তা আপনি স্টেক হোল্ডারদের সাথে কোনো কথা নেই, আলাপ আলোচনা নাই, আপনি ধুম করে তো আপনি এই ধরনের চুক্তি করছেন, ফলে আপনার উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন ইতিমধ্যে তৈরি হয়েছে। আমরা বলেছি যে আমরা ইতিবাচক প্রস্তাবনা আমরা দিয়েছি, আমরা আমাদের কিভাবে জাতীয় সক্ষমতা আমরা বৃদ্ধি করতে পারবো, তার জন্য কিভাবে আমরা মনোযোগ দেব, সেগুলো নিয়ে ইতিমধ্যে আলাপ আলোচনা হয়েছে। আমরা ভারতের এবং এই চুক্তিগুলো খুবই বিপজ্জনক, আপনারা জানেন ভারতের আদানির সাথে গত হাসিনার আমলে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেই চুক্তিরও ভেতরকার অনেক কিছু আমাদের জানা নেই, কিন্তু যেটুকু আমরা জানি সেই চুক্তিতে আমরা যদি আদানির এই আমরা তাদের গ্যাস যদি আমরা ব্যবহার নাও করি, তারপরেও আমাদেরকে তার জন্য বাড়তি টাকা আমাদেরকে পরিশোধ করতে হবে। এরকম বিপজ্জনক, দেশ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী, জনস্বার্থ বিরোধী আদানির সাথে স্বাক্ষর করা হয়েছে। আমরা আশঙ্কা করি যে দুটো কন্টেইনার টার্মিনালের যে চুক্তি হয়েছে, এই চুক্তির মধ্যেও আমাদের জনস্বার্থ বিরোধী, দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী, এমনকি জাতীয় নিরাপত্তা বিরোধী।